হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আছে আপনাদের স্বাগতম। এই যে আমি আছে হালতি খোলাবাড়ি, যেটা আছে বিল আছে পাটুল মিনি কক্সবাজার নামে আছে বিখ্যাত। তো এখানে আছে সকাল 11টার সময় আমি আছে আমার শ্বশুরবাড়ি আসার জন্য ভিডিও করছিলাম। এখানে দেখেন প্রকৃতির পরিবেশটা কেমন। আর আরেকটা ভিডিও আমরা করছি, আসলে এটা ভয়েসটা আসলে দিব দিব করে দেওয়ার সময় পাচ্ছিলাম না। আর ভিডিওটা পোস্ট করব আপনাদের জন্য, ভিডিওটা করা আর কি। তো আজ অবশ্যই ভালো লাগলে আপনারা আছে লাইক কমেন্ট করবেন। আর আছে ভিডিও আর একটা আছে ব্লগ আপনাদের সাথে সামনে নিয়ে আসবো। সেই জন্য আছে এই সামওয়ান আছে ভিডিওটা দিলাম। সেটা আমি আছে সকালে যখন আসছিলাম তখন এই ভিডিওটা করা। তো আছে কেমন হলো প্রকৃতির পরিবেশ, আসলে আমার আছে খুবই ভালো লাগছিল। সকালে আসছিলাম সেটা 11টার দিকে, রোদ ছিল অনেক, কিন্তু আছে বাতাস লাগছিল, খুবই ভালো লাগছিল। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী আছে আর একটা ব্লগ ভিডিও দিব আছে, সেটা হচ্ছে আজকে হয়তো সময় পাবো না, কালকে হয়তো আপনারা দেখতে পাবেন। তো সবাই আমার সঙ্গে থাকুন, আমি তো আপনাদের সঙ্গে আছি। আর একটু ব্যস্ত আছি, সবাইকে আমার আছে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ধন্যবাদ, সালামু আলাইকুম।